যে কোনো কাজ শুরু করার আগেই প্রথম পূজা করা হয় গণপতি বাপ্পার। ভগবান গণেশ তার বুদ্ধিমত্তার জন্য অত্যন্ত পরিচিত। প্রতি বছর গণেশ চতুর্থী আমাদের দেশে বেশ ধুমধাম করে পালিত হয়। ভগবান গণেশের প্রিয় এবং অতি পছন্দের খাবার হলো মোদক। তাই গণেশকে সবসময় অন্যান্য ভোগের পাশাপাশি অবশ্যই মোদক দিয়ে পূজা দেওয়া হয়। বাপ্পার কেন মোদকই সবথেকে প্রিয় খাবার, তার পিছনে রয়েছে পুরাণে একটি অত্যন্ত মজাদার কাহিনী। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কে। পুরাণ অনুসারে একবার গণেশ এবং পরশুরামের মধ্যে মারাত্মক যুদ্ধ বেঁধে যায়। তো যুদ্ধের সময় পরশুরামের অস্ত্রের আঘাতে গণেশের একটি দাঁত ভেঙে যায়। দাঁত ভেঙে যাওয়ার ফলে গণেশের বেশ যন্ত্রণা হচ্ছিল। এই জন্য তিনি কিচ্ছু খেতে পারছিলেন না। সেই জন্য এমন কিছু খাবার বানানোর কথা বলা হয়েছিল যাতে গণেশজি সেটা অতি সহজেই চিবিয়ে খেতে পারেন। তো গণেশ ভগবানকে সন্তুষ্ট করতে মোদক বানানো হলো, যেটা খাওয়ার পর তিনি তার যন্ত্রণা ভুলে গেলেন এবং খেতেও কোনো কষ্ট হলো না। মোদক যেহেতু খুব নরম এবং তুলতুলে ছিল, তো এটা খাওয়ার পর ভগবান গণেশ বেশ খুশি হলেন। এরপর থেকে তার অতি প্রিয় খাবার হলো মোদক। তাই ভক্তরা মোদক ছাড়া অন্য কোনো ভোগ দেন না গণপতি বাপ্পাকে। পদ্মপুরাণেও আরও একটি কাহিনী বর্ণিত আছে, সেটা শুনুন। পদ্মপুরাণে একটি গল্প বলা হয়েছে যেখানে শিব পার্বতী একবার দেবলোকে আসেন। তারা একটি বিশেষ মোদক তৈরি করেছিলেন। যে এই মোদক খাবে সেই বিজ্ঞান, কলা এবং লেখনীতে নিপুণ হয়ে যাবে। কার্তিক ও গণেশ এই মোদক ভাগ করে খেতে চাইছিলেন না। এরপর উভয়ই সিদ্ধান্ত নেন যে তারা তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবেন। সেখানে কার্তিক ভিন্ন ভিন্ন বিভাগে পারদর্শিতা লাভ করার জন্য যাত্রা শুরু করে দেন। অন্যদিকে গণেশ তার মা বাবার চারিদিকে প্রদক্ষিণ করা শুরু করেন। এরকম কারণ জিজ্ঞাসা করার পরে গণপতি বাপ্পা এটা জানান যে মা বাবার ভক্তির সমান তার কাছে আর কিছুই নেই। তাই মা বাবার চারদিক প্রদক্ষিণ করা মানেই এই পৃথিবীকে প্রদক্ষিণ করা। এই উত্তরে সন্তুষ্ট হয়ে শিব পার্বতী খুশি মনে ভগবান গণেশকে মোদকটি দিয়ে দেন খেতে।
গণেশজির প্রিয় এই মোদকটি বাড়িতে বানিয়ে নিন। তার জন্য কি কি লাগবে দেখে নিন। যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হলো চালের গুঁড়ো, নারকেল কোড়া, এলাচ, নুন, গুড় এবং সাদা তেল। প্রথমে কোড়ানো নারকেল একটি প্যানে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিন। এবার অন্য একটি পাত্রে এক কাপ জল ঢেলে ফুটিয়ে নিন। ফোটানো জলে গুড় ঢেলে মিশিয়ে নিন। মিশ্রণটি ঘন হয়ে গেলে তাতে ভাজা নারকেল মিশিয়ে ঢেলে ভালো করে মিশিয়ে নিন। এবার এলাচ গুঁড়ো মিশিয়ে নাড়তে থাকুন। কিছুক্ষণ পর আঁচটাকে বন্ধ করে দিন। একটি পাত্রে গরম জলের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে নিন। তেল ও নুন যোগ করুন পরিমাণ মতো। চালের মিশ্রণটি ছোট ছোট বলের মতো করে হাতের তালুতে কাপের মতো বানিয়ে নিন। তার মধ্যে নারকেলের মিশ্রণ দিয়ে কাপের মুখটা আটকে দিন। এবার ভালো করে ভাপিয়ে নিতে হবে নারকেল ভর্তি কাপগুলো। তো হয়ে গেল মোদক তৈরি। অনেকে মোদক না ভাপিয়ে ভেজেও নেন।